রমজানের প্রথম রাতে আকাশে ধ্বনিত হয় চারটি মহান শুভবার্তা। আপনার করণীয় কি? রমজান হল রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। পবিত্র Quran ও Hadith এ এই মাসের অসংখ্য ফজিলত বর্ণিত হয়েছে। তবে আপনি কি জানেন, রমজানের প্রথম রাতেই আকাশে চারটি মহান শুভবার্তা ঘোষিত হয়? এই ঘোষণাগুলো প্রত্যেক মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে বোঝা যায় রমজান আমাদের জন্য কতটা মহামূল্যবান। রমজানের প্রথম রাতে কি হয়? Hadith থেকে জানা যায়, রমজানের চাঁদ উদিত হওয়ার পরপরই আল্লাহ তায়ালার পক্ষ থেকে ফেরেশতারা চারটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। এই সময় আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাত সুসজ্জিত করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের বন্দী করে রাখা হয়। এই ঘোষণাগুলো আমাদের জন্য এক বিশাল সুসংবাদ। রমজানের প্রথম রাতে আকাশে যে চারটি মহান ঘোষণা ধ্বনিত হয়। এক, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রমজান পালন করবে, তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে। রমজান আত্মশুদ্ধির মাস। যারা আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তাদের গুনাহ ক্ষমা করা হবে। দুই, যারা এই মাসে ইবাদত করবে, তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। রমজানের প্রতিটি নেক আমলের প্রতিদান আল্লাহ বহু গুণ বাড়িয়ে দেন। তিন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। যারা রমজানের হক আদায় করবে, তারা জাহান্নামের আজাব থেকে মুক্তি লাভ করবে। চার, শয়তানদের বন্দী করা হয়, যেন তারা মানুষকে বিপথে পরিচালিত করতে না পারে। রমজানে নফস ও প্রবৃত্তির সাথে লড়াই করা সহজ হয়ে যায়। এই রাতে আপনার করণীয় কি? আল্লাহর কাছে তওবা করুন। রমজানের প্রথম রাতেই অন্তর থেকে খাঁটি তওবা করা উচিত, যাতে আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। ইবাদতের মাধ্যমে রমজান শুরু করুন। নফল নামাজ, তাহাজ্জুদ, Quran তিলাওয়াত এবং জিকিরের মাধ্যমে এই রাতকে বিশেষ করুন। রোজার প্রস্তুতি নিন। রাতেই রোজা নিয়ত করুন, ইফতার ও সেহরির জন্য পরিকল্পনা করুন এবং আত্মশুদ্ধির জন্য মানসিক প্রস্তুতি নিন। পরিবারের সবাইকে রমজানের গুরুত্ব বোঝান। আপনার পরিবারের সদস্যদের এই বরকতময় রাতের ফজিলত সম্পর্কে জানান, যেন সবাই এই সুযোগের সদ্ব্যবহার করতে পারে। অন্যদের উৎসাহিত করুন। এই পবিত্র মাসে দান সৎকা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরিব অসহায়দের সহায়তা করুন এবং অন্যদেরও ইবাদতের প্রতি আগ্রহী করে তুলুন। রমজান আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ যে ব্যক্তি ঈমান ও ইহতিসাব আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সহকারে রমজানের রোজা রাখবে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী ও মুসলিম। সুতরাং রমজানের প্রথম রাত থেকেই আমাদের উচিত ইবাদতে মনোযোগী হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তার সন্তুষ্টির জন্য আমল করা। আপনি যদি রমজানের প্রথম রাতের এই মহিমান্বিত ঘোষণাগুলো সম্পর্কে নতুন কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না, যেন নতুন ইসলামিক ভিডিও মিস না করেন। আপনার মতামত আমাদের জানান, আপনি রমজানের প্রথম রাতে কোন আমল করতে বেশি ভালোবাসেন? কমেন্টে জানাতে ভুলবেন না।